দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দেশে নতুন করে দারিদ্র্যসীমার নিচে নেমে এসেছে ৭৮.৫ লাখ মানুষ। উচ্চ মূল্যস্ফীতির প্রভাব বলছে গবেষণা। শুল্ক কমার প্রভাব নেই পণ্যের দরে, চাঁদাবাজির কারণে দাম কমছে না দাবি অর্থ উপদেষ্টার। গাজীপুর থেকে ঢাকা যাতায়াত সহজ করতে চালু হলো দুই জোড়া কমিউটার ট্রেন। ঢাকা থেকে শিববাড়ি পর্যন্ত চলবে বিআরটিসি এসি বাস। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দেশের ৭৮.৫ লাখ মানুষ নতুন করে দারিদ্র্যসীমার নিচে নেমে এসেছে। দরিদ্র হবার পথে আছে আরও প্রায় ১ কোটি মানুষ। মূলত গেল ২ বছরে উচ্চ মূল্যস্ফীতির কারণে মানুষের ক্রয় ক্ষমতা কমে যাওয়ায় এমন অবস্থার সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে গবেষণা সংস্থা Research and Policy Integration for Development. রোববার যা তুলে ধরা হয় এক কর্মশালায়।
যারা জীবনযাত্রার মৌলিক মানের জন্য চাহিদা অনুযায়ী জিনিসপত্র বা সেবার অভাব পূরণ করতে পারে না, সেসব মানুষকে চিহ্নিত করা হয় দরিদ্র হিসেবে। আর যারা দুবেলা দুমুঠো খেয়ে জীবন ধারণ করতে পারে না, তাদের ধরা হয় চরম দরিদ্র হিসেবে। পরিসংখ্যান ব্যুরোর হিসেবে দেশে এমন চরম দরিদ্র মানুষ আছে মোট জনসংখ্যার ৫.৬৫%। তবে গবেষণা সংস্থা র্যাপিড বলছে, গেল ২ বছরে উচ্চ মূল্যস্ফীতির কারণে আরও ৩৮ লাখ মানুষ চরম দরিদ্র শ্রেণীতে যুক্ত হয়েছে, আর ৭৮,৬০,০০০ মানুষ নেমেছে দারিদ্র্য সীমার নিচে। দারিদ্রতার ঝুঁকিতে আছে আরও প্রায় ১ কোটি মানুষ।
চরম দারিদ্র্যের বাইরে আমরা যেটাকে মডারেট পভার্টি বলি, যেটা বাংলাদেশের মূল পভার্টি এস্টিমেট করে আমরা যেটা দিয়ে, সেই দরিদ্র সীমার নিচে কিন্তু চলে গিয়েছে ৭৮ লক্ষ মানুষ। গত ২ বছরের অধিক সময় ধরে যেহেতু মূল্যস্ফীতির একটি চাপ রয়েছে, ফলে যেটা হয়েছে বাংলাদেশের মানুষের কিন্তু দরিদ্রতা এবং আমরা যেটাকে বলি ভালনারেবিলিটি, সেটা কিন্তু বেড়েছে।
র্যাপিড বলছে, এসব মানুষের সহায়তায় শুধুমাত্র এডিপির ২.৩% ব্যয়কে পুনর্বিন্যস্ত করা গেলে সরকারের গুরুত্বপূর্ণ ৩টি খাদ্যবান্ধব কর্মসূচির ব্যাপ্তিকে দ্বিগুণ করা সম্ভব।
2.3% রিলোকেট করা হয়, তাহলে এই তিনটা প্রোগ্রাম, ফ্রেন্ডলি প্রোগ্রাম, একটা প্রোগ্রাম আছে, প্রথম তিনটা প্রোগ্রাম, সেখানে যদি এডিপির বাজেটে আমরা যদি সেটা 2.3% রিলোকেট করা হয়, তাহলে এই তিনটা প্রোগ্রাম, যেটা ফুড ফ্রেন্ডলি প্রোগ্রাম আপনারা জানেন যে গ্রামে দেওয়া হয়, আর ওপেন মার্কেট সেল সেটি শহরে দেওয়া হয়, আরেকটা হচ্ছে ফুড ফর ওয়ার্ক, এটিকে ডাবল করা সম্ভব যদি এডিপির যে অ্যালোকেশনটা আছে সেটাকে 2.3% একটু রিলোকেট করা যায়।
আর ৮% পুনর্বিন্যস্ত করা গেলে ওএমএস, ভিজিএফ সহ ৯টি কর্মসূচির আওতা দ্বিগুণ হারে বাড়ানো সম্ভব। ভ্যাট ও ডিরেক্ট ট্যাক্সে যে ৬% মতো কর ছাড় দেওয়া হয় তা বাদ দিলে দ্বিগুণ ব্যয় করা যাবে শিক্ষা খাতে, ৩ গুণ স্বাস্থ্য খাতে।
আমরা এই যেই সোশ্যাল সেফটি নেট প্রোগ্রাম আছে সেখানে ওল্ড এজ অ্যালাউন্স থেকে আরম্ভ করে অন্যান্য যে অ্যালাউন্সগুলো আছে সেটাকেও ডাবল করা সম্ভব যদি আমরা এডিপি যে অ্যালোকেশনটা আছে সেটাকে 8% যদি আমরা রিঅ্যালোকেট করতে পারি।
অনুষ্ঠানে উঠে আসে স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের বিষয়টিও। জানানো হয়, জাতিসংঘের শর্ত অনুযায়ী ২০২৪ সালে মাথাপিছু আয় ১,৩০০ কোটি ডলার রাখার কথা থাকলেও বর্তমানে তা ২,৬৮৪ ডলার।
2684 ডলার, 2684 ডলার।
মানব সম্পদের শর্ত অনুযায়ী স্কোর ৬৬-র জায়গায় আছে ৭৭।
কত লাগবে? $1306 দরকার, আমাদের $2684।
র্যাপিড বলছে, বিগত সরকারের তথ্যগত ভুলের বিষয়টি সংশোধন করা হলেও সব মাপকাঠিতে বাংলাদেশ উন্নয়নশীল দেশ থেকে উত্তরণের জন্য যোগ্য।
এখন যদি আমি তর্কের খাতিরে ধরেও নিই বা আমরা যদি মনে করি যে আমাদের জিডিপি অতিরঞ্জিত করা ছিল 25 ভাগ, তাহলে আপনারা দেখবেন আমাদের মাথাপিছু আয় যদি আমরা এখন 25 ভাগ কেটেও ফেলি, তাহলেও কিন্তু সেটা হবে $2100-এর মতো। তার মানে $1306 থেকেও কিন্তু আমরা উপরে থাকবো। আমরা যদি বলি যে না 50 ভাগ পর্যন্ত বাংলাদেশের জিডিপি ওভার এস্টিমেটেড ছিল, তারপরেও কিন্তু আমরা দেখবো যে আমাদের কিন্তু মাথাপিছু আয় ওই $1306 উপরেই কিন্তু থাকবে। যদি কিছু সংশোধন আমরা করি, তারপরে ওই তিনটা ইন্ডিকেটরও কিন্তু বাংলাদেশের এলডিসি গ্র্যাজুয়েশনের যে উত্তরণ ছিল সেটাও কিন্তু সম্ভব হবে।
র্যাপিডের মতে, এলডিসি থেকে উত্তরণ হলে শুল্কমুক্ত সুবিধা বন্ধ, ভর্তুকি দিতে না পারা সহ তিনটি মুখ্য চ্যালেঞ্জে পড়বে বাংলাদেশ, যা থেকে উত্তরণে সহজ রূপান্তর কৌশল দ্রুত প্রণয়নের তাগিদ তাদের।
যেমন আমি আপনাদের বলতে চাই, একটা যে পার ক্যাপিটা জিএনআই 2024 সালের ফেব্রুয়ারি মাসে কিন্তু জাতিসংঘ আমাদেরকে ইভ্যালুয়েট করেছে যে Bangladesh LDC graduation সবগুলো ইন্ডিকেটর।
Raihan Shovon, business report, Maasranga television.
শুল্ক কমানোর পরও চাঁদাবাজির কারণে পণ্যের দাম কমছে না বলে দাবি করেছেন অর্থ উপদেষ্টা। রোববার ইন্টারন্যাশনাল বিজনেস ফোরামের বার্ষিক সম্মেলনে একথা বলেন তিনি। জানান, এনবিআর এর প্রশাসন ও শুল্ক আহরণকে আলাদা করা হবে।
Our special guest, Mr. Reed,
বিগত আওয়ামী সরকারের শাসন আমলে দুর্নীতি, লুণ্ঠন ও আর্থিক কারচুপির মহা উৎসব চলে। আতঙ্কিত হওয়া সে তথ্য উঠে এসেছে অর্থনৈতিক শ্বেতপত্র কমিটির প্রতিবেদনে। সেখানে বলা হয়, ১৫ বছরে দেশ থেকে ২৮ উপায়ে ২৩৪ বিলিয়ন মার্কিন ডলার অবৈধভাবে পাচার হয়েছে।
Components and raw materials from the small.
শ্বেতপত্র কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য জানান, দেড় দশকের লুটপাট পৃথিবীর যে কোনো দুর্নীতিকে হার মানাবে।
আমি বলছি এটা একটি সমন্বিত, কার্যকর, আস্থাপ্রবদ্ধ একটি কর্মসূচি খুবই মধ্যমেয়াদে দরকার হয়ে উঠেছে।
বলেন, এই অবস্থা থেকে উত্তরণে মধ্যমেয়াদী পরিকল্পনাকে গুরুত্ব দিতে হবে। মানুষকে অর্থনৈতিক স্বস্তি দিতে না পারলে উন্নয়নের সুফল মিলবে না বলেও মন্তব্য করেন তিনি।
You are all investors. কোনো বিনিয়োগ হয় না শুধু এক বছর 6 মাসের কথা চিন্তা করে, বিনিয়োগ হয় দীর্ঘমেয়াদের কথা চিন্তা করে। সেই দীর্ঘমেয়াদের যদি আমরা স্বস্তি না পাই, যদি আমি না বুঝি যে আমার করের হারটা কি হবে, যদি আমি না বুঝি আমার আমদানি শুল্ক কি হবে, যদি আমি না বুঝি যে আমার টাকার বিনিময় হার কতখানি স্থিতিশীল থাকবে, আর এখন যে এই সুদের হার বাড়ছে সেই সুদের হার আরও কমবে কি কমবে না, বা আমি কার জন্য কি ব্যবস্থা দিব, এই সমস্ত বিষয়গুলি একত্রিত করে একটি মধ্যমেয়াদী পরিকল্পনা এখন খুবই জরুরি হয়ে উঠেছে।
আলোচনায় অর্থ উপদেষ্টা জানান, বাংলাদেশের অর্থনীতিকে গভীর খাদের কিনারায় রেখে গেছে শেখ হাসিনা সরকার। বিভিন্ন প্রতিষ্ঠানকে ধ্বংস করে লুটপাট করেছে তারা। আওয়ামী দুঃশাসন চলে গেলেও সাধারণ মানুষ সুফল পাচ্ছে না। এর কারণ হিসেবে বলেন, অন্তর্বর্তী সরকার শুল্ক কমালেও চাঁদাবাজির কারণে পণ্যের দাম কমছে না।
Almost all the taxes. There is no tax on onion, there is no tax on potato. কিন্তু বাজারে দাম কমে না। রাজনৈতিক সমঝোতা খুব difficult, political compromise difficult, but চাঁদাবাজি সমঝোতা is very easy.
অর্থ উপদেষ্টা আরও জানান, এনবিআর এর প্রশাসন ও রাজস্ব সংগ্রহ বিভাগকে আলাদা করা হবে। স্বল্প করে হলেও সবাইকে ট্যাক্সে শরিক হওয়ার আহ্বান জানান তিনি।
So that is our Basically, problems are with first the regulatory failures. In many cases, regulatory failures, including the failures of Bangladesh Bank also, NBR and others. অনেকে রূপপুর নিয়ে প্রশ্ন করে কেন নিয়েছিলাম, but we are not going to stop. It definitely is a big project.
আগামীতে ব্যবসায়ীদের আর প্রণোদনা দেয়া হবে না বলেও জানিয়েছেন অর্থ উপদেষ্টা।
কিভাবে হয়েছে না হয়েছে, that is different issue. কি সাকিব খান ওয়াজ ফাইন 50 লাখ টাকা, সবাই মাথা ব্যথা, হায় হায় রে এত বড় খেলোয়াড়কে ফাইন করে। আর এটা 2 বছর আগেই তো তাকে ফাইন দেওয়ার কথা ছিল।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
গাজীপুর থেকে ঢাকা যাতায়াত আরও সহজ করতে চালু হলো দুই জোড়া কমিউটার ট্রেন। রোববার সকালে এসব ট্রেনের উদ্বোধন করা হয়। পরে উদ্বোধন করা হয় ঢাকা থেকে শিববাড়ি পর্যন্ত বিআরটিসি এসি বাস সার্ভিস। বিআরটিসির পরিচালনায় এসব বাস চলাচল করবে গাজীপুর র্যাপিড ট্রানজিট করিডোরে। ফারদিন ফেরদৌসের সহযোগিতায় ফাহিয়ান হামিমের রিপোর্ট।
গাজীপুর থেকে ঢাকা যাবে নতুন ট্রেন। এই খবরে স্টেশনে যাত্রীদের উপচে পড়া ভিড়। তারা বলছেন, এই সার্ভিসের ফলে ঢাকার কর্মস্থলে পৌঁছানো যাবে দ্রুততম সময়ে।
ব্রডগেজ থাকাতে অনেক আমাদের জন্য সুবিধা হয়েছে।
প্রথম দিন হিসেবে আজকে ভিড় ছিল একটু।
জয়দেবপুরে, গাজীপুরে হেভিওয়েট মন্ত্রী থাকা অবস্থাতেও আমরা যে সুবিধা পাই নাই, সেই সুযোগ সুবিধাটা বর্তমানে আমরা পেয়েছি।
গাজীপুর থেকে ঢাকাগামী দুই জোড়া কমিউটার ট্রেন চলবে সপ্তাহে ৬ দিন। সাপ্তাহিক ছুটির দিন ছাড়া প্রতিদিন ভোর ৫টা, ৫টা ২৫, সকাল ১১টা এবং বিকেল ৫টা ২০ মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে ট্রেন। অন্যদিকে প্রতিদিন সকাল ৬:৩০, ৭টা ১০ মিনিট, দুপুর ১২:৩০ এবং রাত ৯টা ৪৫ মিনিটে জয়দেবপুর থেকে ছাড়বে ট্রেন।
যারা ঢাকাতে অফিস করে জয়দেবপুর থেকে, তাদের জন্য এটা অনেক সুন্দর আর কি।
নতুন ট্রেন উদ্বোধন করছে, এটার জন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি এবং সুন্দরভাবে আনন্দদায়কভাবে আমরা উপভোগ করে আসছি।
তুরাগ কমিউটারের সাপ্তাহিক ছুটি শুক্রবার আর জয়দেবপুর কমিউটার বন্ধ থাকবে শনিবার। এই ট্রেনগুলোর টিকিট শুধুমাত্র নির্দিষ্ট স্টেশন থেকে ইস্যু করা হবে। জয়দেবপুর জংশনে ট্রেনগুলোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা। গাজীপুর থেকে ঢাকায় অফিসে যাতায়াত করার উদ্দেশ্যে এসব ট্রেন চালু হয়েছে বলে জানান তিনি। আপাতত গাজীপুর থেকে ঢাকা রুটে চালু হলেও ভবিষ্যতে নরসিংদী থেকে ঢাকা ও নারায়ণগঞ্জ থেকে ঢাকা রুটেও কমিউটার ট্রেন চালুর পরিকল্পনা আছে বলেও জানান উপদেষ্টা।
গাজীপুরে অনেক শিল্প কারখানা আছে, তো এখানে অনেকে চাকরি নিতে চান না, কারণ যাতায়াতের যে সময়ের জন্য। তো সেই জন্য এখন তারা যাতায়াত সহজে অল্প সময়ে যাতায়াত করতে পারবেন।
একই দিনে উদ্বোধন করা হয় বিআরটিসি পরিচালনায় ঢাকা থেকে শিববাড়ি গাজীপুর র্যাপিড ট্রানজিট করিডোরে বিআরটিসি এসি বাস চলাচল। সড়ক পরিবহন মন্ত্রণালয় জানিয়েছে, প্রাথমিকভাবে 10টি বিআরটিসি এসি বাস গাজীপুরের Shibbari bus rapid transit BRT terminal থেকে গুলিস্তান পর্যন্ত চলাচল করবে। মোট 42.5 কিলোমিটার পথ পাড়ি দিবে বিআরটিসি বাসগুলো। শিববাড়ি থেকে এয়ারপোর্ট পর্যন্ত বাসের ভাড়া নির্ধারণ হয়েছে 70 টাকা, আর শিববাড়ি থেকে গুলিস্তান পর্যন্ত ভাড়া হবে 140 টাকা। যাত্রী চাহিদা এবং স্টেশনগুলো সম্পূর্ণ প্রস্তুত হওয়ার বিষয়টি বিবেচনায় নিয়ে বাসের সংখ্যা পরে আরও বাড়ানো হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। Fahian Hamim, business report, Maasranga television.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দাম বাড়লেও মানিকগঞ্জের বাজারে পাওয়া যাচ্ছে না ভোজ্য তেল। জেলার বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে দোকানগুলোতে নেই বোতলজাত ভোজ্য তেল। খুচরা বিক্রেতারা জানান ডিলারদের কাছ থেকে তেল পাচ্ছে না তারা। অন্যদিকে ডিলাররা বলছেন কোম্পানিগুলো বোতলজাত তেল কম সরবরাহ করছে। দাম বাড়ানোর পরও বাজারে তেল না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেন ভোক্তারা। বাজার তদারকির দাবি জানান তারা। এদিকে তেলের বাজারে এই অস্থিরতায় লিটারে ২০ টাকা বেড়েছে সরিষার তেলের দাম।
যে দাম বাড়ানো হয়েছে, দাম বাড়ানোর পরও যে আমাদের যে ডিলাররা আছে তারা আমাদের কোনো তোল দিতেছে না, যার ফলে আমাদের ক্রেতারা যে সংকটে পড়ছে এর ভোগান্তি কোনো শেষ নাই। যার জন্য কর্তৃপক্ষের কাছে আমাদের অনুরোধ থাকবো যেন ইমিডিয়েটলি এটা ব্যবস্থা নেওয়া হয়।
আমরা এজেন্ট হয়ে কি করুম? আমাদের যদি মালটাই না দেয় কোম্পানি থেকে, আমরা কিভাবে সাপ্লাই দেবো বলেন?
তেলের এই ধরনের সংকট আমার মনে হয় যেটা একটা সিন্ডিকেটের কবলে পড়ছে, এটা মানুষের চরমভাবে ভোগান্তি ছাড়া আর কিছু না।
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৭৩ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,১৭৮-এ। বেচাকেনা হয়েছে ৩০৪ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ২৩২টির, কমেছে ৮৯টির, আর অপরিবর্তিত আছে ৬৯টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে ৫,১৭৮.৮৭ পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ৭৩.৪৪ পয়েন্ট বেশি। আজ টার্নওভারের দিক থেকে মার্কেট নিম্নমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ১৩.৫% কম। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ পজিটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে pharmaceutical sector, followed by NBFI এবং ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে pharmaceutical sector, followed by textile এবং ব্যাংকিং সেক্টর।
আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Square Pharmaceuticals PLC, followed by the Acme Laboratories Limited এবং ওইমেক্স ইলেকট্রোড লিমিটেড।
চট্টগ্রাম বন্দর থেকে পণ্যভর্তি কন্টেইনার ডেলিভারি না দিয়ে বেসরকারি অফডক থেকে ডেলিভারির সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এতে নিরাপত্তা ঝুঁকি কমার পাশাপাশি বন্দরের কন্টেইনার জটও কমবে দাবি তাদের। ইতোমধ্যে এই সিদ্ধান্ত বাস্তবায়নে অনুমোদন চেয়ে চিঠি দেওয়া হয়েছে এনবিআরকে। তবে অফডকগুলোর সক্ষমতা না বাড়িয়ে বন্দরের এমন সিদ্ধান্তে বড় ধরনের জটিলতা তৈরি হবে বলছেন বন্দর ব্যবহারকারীরা। নাজমুল সাদেকের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সঞ্জীব দে।
চট্টগ্রাম বন্দর থেকে প্রতিদিন ডেলিভারি হয় ৪ থেকে ৫ হাজার কন্টেইনার। এর জন্য প্রতিদিন বন্দরে প্রবেশ করে প্রায় ৭,০০০ ট্রাক, কাভার্ড ভ্যান, যাতে তৈরি হয় যানজট। তবে এর চেয়েও বড় সংকট, যানবাহনগুলোর সাথে বন্দরে প্রবেশ করে ১০ থেকে ১২ হাজার ড্রাইভার হেলপার, যা নিরাপত্তা ঝুঁকির মধ্যে ফেলছে চট্টগ্রাম বন্দরকেই। এসব কারণে এবার সব ধরনের এফসিএল বা পণ্যভর্তি কন্টেইনার বন্দরের পরিবর্তে বেসরকারি অফডক থেকে খালাস দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বন্দর কর্তৃপক্ষ। তারা বলছে, বিশ্বের উন্নত দেশে বন্দর শেড থেকে পণ্য ডেলিভারি না হলেও এতদিন ঝুঁকি নিয়ে বন্দরের অভ্যন্তর থেকে আমদানি পণ্য ডেলিভারি করে আসছিল চট্টগ্রাম বন্দর। তবে এখন ব্যবস্থা পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা বাস্তবায়নে এরই মধ্যে মন্ত্রণালয় ও কাস্টমসকে চিঠি দিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
তো পোর্টকে যদি আমরা হ্যাসেল মুক্ত রাখতে চাই, জঞ্জাল মুক্ত রাখতে চাই এবং অপারেশন আরও স্মুথ করতে চাই, তাহলে এই ইনসাইড the port ডেলিভারিটা বাইরে নেওয়ার কোনো বিকল্প নেই। সেজন্য আমরা এখন সবগুলো আইটেম যেন অফডক থেকে ডেলিভারি হয় সেজন্য এনবিআর এর কাছে আমরা পত্র দিয়েছি।
তবে এই কাজের জন্য অফডকগুলো এখনও প্রস্তুত নয় বলছেন বন্দর ব্যবহারকারীরা। এমন সিদ্ধান্তে খরচ বাড়ার পাশাপাশি আমদানি রপ্তানি কার্যক্রম বাধাগ্রস্ত হতে পারে বলেও শঙ্কা তাদের।
চট্টগ্রাম বন্দর থেকে একটি পণ্য ডেলিভারি দিতে যে খরচ হয়, আমদানি পণ্য, চট্টগ্রামের বন্দরের বাইরে কোনো প্রাইভেট ডিপো থেকে সেই পণ্যটা ডেলিভারি দিতে গেলে প্রায় তার থেকে 4 থেকে 5 গুণ বেশি খরচ দিতে হচ্ছে। এই যে আর্থিক একটা আপনার ব্যবধান, সেটি আমদানিকারক যারা আছেন তারা বহন করবেন কি না, এবং এই আমদানির খরচটা কিন্তু পর্যায়ক্রমে ভোক্তার উপরে যেয়ে পড়বে। হঠাৎ করে যদি একটা সিদ্ধান্ত না হয় আর আমাদের যেই সার্ভিসটা যদি আমরা না পাই, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আমাদের অর্থনীতিতে কিন্তু একটা বিরাট বিরূপ প্রভাব পড়ার সম্ভাবনা আছে।
তথ্য বলছে, এবছর অফডকগুলো আমদানি কন্টেইনার হ্যান্ডলিং করেছে প্রায় ২.৫ লাখ একক, যা সামনের দিনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এমন অবস্থায় এখনই বন্দরের এই সিদ্ধান্ত বাস্তবায়নের সক্ষমতা না থাকা ও খরচ বাড়ার কথা স্বীকার করছে বেসরকারি অফডকগুলোর সংগঠন বিগডা। তবে সময় দিলে এই দায়িত্ব সামলাতে পারবে বলেও জানায় তারা। সেই সাথে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে পারলে প্রতিযোগিতা বাড়বে এবং ব্যবসায়ীরা লাভবান হবে বলেও দাবি তাদের।
যদি সকল আমদানি পণ্যবাহী কন্টেনার অফডকে দেওয়া যায়, তাহলে কিন্তু অফডকগুলো সেই সব আমদানি পণ্যবাহী কন্টেনার বর্তমানে হ্যান্ডেল করতে পারবে না। তবে এই অর্ডারটা বা এই পারমিশনটা যদি দেয়া থাকে, তবে আগামী এক বছরের মধ্যে অফডক সেক্টরে নতুন অফডক যেমন আসবে, তেমনি এক্সিস্টিং যে অফডকগুলো আছে তারা তাদের ক্যাপাবিলিটি বৃদ্ধি করবে।
হিসেব বলছে, চট্টগ্রাম বন্দর গেল অর্থবছর কন্টেইনার হ্যান্ডলিং করেছে প্রায় ৩১.৫ লাখ একক, যার মধ্যে আমদানি কন্টেইনারই প্রায় ১৭ লাখ। Nazmul Sadeki, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।